Asha chilo mone mone প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালুর চরে গো, গহীন
যে ভাই দুলাভাই যে গানটা করেছে, গানটার মধ্যে কত আবেগ আছে, কত সুন্দর করে গেছে। তুমি তো ওটার ধারে কাছেও গেলে না।
আমি আরেক আসসালামু আলাইকুম।
বালু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সবাই আপনারা?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি নাম তোমার?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
কি গান করবা?
আমি জহির রায়হান স্যারের একটা লেখা গান, মূল শিল্পী রফিকুল আলম স্যারের স্যারের একটা গান গাইতে চাই।
ঠিক আছে, গাও।
Asha chilo mone mone প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালুর চরে গো, গহীন বালুর চরে। Asha chilo mone mone।
হ্যালো ভাই, একটু কষ্ট করে আপনাকে শিখতে হবে গান।
তুমি কি গানটাকে শুনছো? আমাদের শ্রদ্ধেয় রফিকুল আলম ভাই, আমি তাদের দুলাভাই ডাকি অবশ্য। যে ভাই দুলাভাই যে গানটা করেছে, গানটার মধ্যে কত আবেগ আছে, কত সুন্দর করে গেছে। তুমি তো ওটার ধারে কাছেও গেলে না।
আমি আরেকটা
না, এরকম আরেকটা গান।
দেখেন, আপনি দেখেন বাইরে কত লোক, আপনি নিজেই দেখছেন না? আর কিভাবে সম্ভব?
আর তোমার আমি একটা জিনিস দেখছি, তোমাদের সিলেকশনটা কিন্তু
এত সুন্দর একটা ভয়েস আপনার, তো আপনার সিলেকশন ঠিক নেই। আপনি সময় নেন, আমাদের প্রতি বছর হচ্ছে, দেখেন আপনার পিছনে কত, আর সুযোগ নেই।
আবার আমাদের কিংবদন্তি,
আপনার সিলেকশন ভুল, আপনি যে সিলেকশনগুলো বলতেছেন এগুলো
তাদের গান গাওয়া কিন্তু কঠিন, সেটা খুব ভালো করে শিখতে হবে।
হবে।
আরেক সুযোগ দিল মনে হয়।
যদি ও akash দেয়
গান অনেক লোক
সেটাই।
নিজেরও একটা নাই।
চোখের নজরে এমনি কইরা।
চোখের হয় নাকি?
চোখে চোখের বল।
চোখের
আপনি আসেন,
গানটাও কিন্তু উচ্চারণ
সমস্যা এটাই ছিল।
ঠিক আছে, তুমি শিখে আসো ভাই।
আসসালামু আলাইকুম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।